খুশি খুশি খুশি, আজ আমি দারুণ খুশি।
আরে কি ব্যাপার, আজ এত খুশি কেন? তাছাড়া এই খুশি যার জীবনে থাকে তাকে তো খুশিতে থাকতেই হবে।
যাও খুশি যাও, বাড়ির ভেতর থেকে দাদার সই করা দলিলটা তুমি তাড়াতাড়ি বের করে নিয়ে এসো।
আরে দলিল কি হবে?
আরে দাদার সমস্ত প্রপার্টি বিক্রি করে দিয়ে আমি বিদেশ চলে যাবো, বিদেশে।
আরে বিদেশে কেন?
সে তুমি বুঝবে না খুশি, যা বলছি তাই শোনো তো, যাও যাও তাড়াতাড়ি যাও।
আরে যাচ্ছি বাবা যাচ্ছি, তার আগে তোমার জন্য আমি এই জিনিসটা নিয়ে এসেছি, দুজনে মিলে আনন্দ করে খাবো বলে।
বাবা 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 বাবা, বউর হাতে মদ খাওয়ার মজাটাই আলাদা। দাও খুশি দাও, তুমি নিজের হাতে আমাকে আমাকে মদ খাইয়ে দাও।
আরে না না, আমি পরে।
ঠিক আছে ঠিক আছে। খুশি খুশি, আরে জমিয়ে গান ধরো দেখি।
হ্যাঁ হ্যাঁ, নেশা নেশা নেশা, এই নেশা ভালোবাসা, এই নেশা নেশা নেশা, এই নেশা ভালোবাসা, এই রাত জাগে আশা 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 আশা, নেশা নেশা নেশা, এই নেশা ভালোবাসা, এই নেশা নেশা নেশা, নেশা ভালোবাসা, এই রাত জাগে আশা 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 আশা। গাইতে আমার বড় ইচ্ছে করে, নাচতে আমার বড় ইচ্ছে করে, গাইতে আমার বড় ইচ্ছে করে, নাচতে আমার বড় ইচ্ছে করে। এই সমাজের মাঝেতে উন্মাদ মানুষের জঙ্গলে, এই সমাজের মাঝেতে উন্মাদ মানুষের জঙ্গলে, কেন যেন নেশা নেশা ধরে যায়, তাই আমি ও মানিষা, ও মানিষা, ও মানিষা।
খুশি খুশি, তুমি আমাকে কি খাওয়ালে খুশি? আমার গলা বুকটা কেমন যেন জ্বালা জ্বালা করছে, আমি যার সহ্য করতে পারছি না খুশি, আমি যার সহ্য করতে পারছি না। একে মাথার উপর পৃথিবীটা বনমন বনমন করে ঘুরছে কেন? পায়ের তলার মাটিগুলো থর থর করে কাঁপছে কেন? আমি তো চোখে কিছু দেখতে পাচ্ছি না খুশি। খুশি তুমি কোথায়? খুশি খুশি তুমি কোথায়? খুশি।
শয়তান সংকটটা মরেছে। এইবার সমস্ত সম্পত্তি আমার হবে, আমার। এই আনন্দের খবরটা আমাকে এখনই দাদাকে জানাতেই হবে। হ্যালো হ্যালো দাদা,
নেশা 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 ভালোবাসা, নেশা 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 ভালোবাসা, এরা জাগে আশা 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 আশা। ও খুশি, ভালো আছো? আমি মরিনি খুশি, আমি মরিনি। ও বাবা, ওরম করছো কেন? ভূত দেখার মতো চমকে উঠছে কেন? হ্যাঁ, আরে বাবা, আমি ভূত নই, ভূত নই। এই দেখো, এইবার কি মনে হচ্ছে? আরে বাবা, আমি তোমার স্বামী কালীশঙ্কর। এসো এসো আমার কাছে এসো, এসো সোনাটা। তুই আমার সঙ্গে নেমোখারামি করেছিস, তাই আজ তোকে আমি উচিত শিক্ষা দেবো। নেই, কেউ নেই, তোকে বাঁচাতে এখানে কেউ আসবে না। তুই তোর দাদা রণবীরের সঙ্গে হাত মিলিয়ে আমার দাদা জমি জমা কারখানা চা বাগান সই করা দলিল, সই করা চেকবুক কোথায় সরিয়ে রেখেছিস? ওগুলো আমাকে ফেরত দে, দে বলছি।
বিশ্বাস করো, আমি সত্যি বলছি, এ সম্বন্ধে আমি কিচ্ছু জানি না গো, কিচ্ছু জানি না। ওগুলো দাদা নিয়ে কোথাও গা ঢাকা দিয়েছে গো।
না, আমি বিশ্বাস করি না তোমার ওই সে তো কথা আমি বলছি না। আমার মনে হয় ওগুলো তুই তোর দাদার কাছে পৌঁছে দিয়েছিস।
আমি ঈশ্বরের নামে শপথ করে বলছি, এ সম্বন্ধে আমি কিচ্ছু জানি না।
চুপ কর শয়তানি, তোর স্বভাব চরিত্র জানতে আমার বাকি নেই। তোকে আমি কতই না ভালোবাসতাম, বিয়েও করেছিলাম, কিন্তু কিন্তু আমার দাদার সমস্ত সম্পত্তি হাতাতে তোর দাদা রণবীরের সঙ্গে তুই হাত মিলিয়েছিস। এমনকি সেদিন তোর দাদা আমাকে ডেকে নিয়ে গিয়ে অনেক অপমান করেছিল, সে কথা কিন্তু আজ আমি ভুলে যাইনি। সেই অপমানের যোগ্য জবাব আজ আমি দেব।
না, তুমি আমার স্বামী, তুমি এ সমস্ত করতে পারো না গো।
কি বললি? স্বামী? আরে না না না, আমি স্বামী নই, আমি তো জাত হারামি। তাই এখনো বলছি, ওগুলো আমার কাছে ফেরত দে।
তুমি বিশ্বাস করো, সত্যি বলছি, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না।
একদম চুপ। তুই তো আমাকে বেশ ভালো করে চিনিস। আমি কালী শঙ্কর, মহাভারতের শকুনি আর রামায়ণের মন্থরার পাইল করা মাল আমি কালী, কালী শঙ্কর। কি করে সত্যি কথা বার করতে হয় সেটা আমি বেশ ভালো করে বেসেছি। ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজও তোমাকে, বাসবো ভালো চিরদিন শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে। অগুসি, ভয় পেয়েছো? হ্যাঁ, ভয় পেয়েছো? আরে না না না, ভয় পাওয়ার কিছু নেই। এসো এসো আমার কাছে এসো, এসো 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 কাছে এসো। ও বাবা, কোথায় মেরেছি? এখানটায়। ও বাবা রে, আমার সোনাটা, আমার মোনাটা, মনু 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 মনু। ও খুশি, তোমার গায়ে আমি হাত তুলে ফেলেছি, তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও না খুশি, দাও না, দাও না, তুমি আমাকে ক্ষমা করে দাও না খুশি। ও বাবা, ক্ষমা করে দেবে না? আচ্ছা, আমার কাছে বিশ্বাস হচ্ছে না। এই সামনে যারা বসে আছে সবার কাছে শুনে দেখো, প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে এইরকম ঝক্কি ঝামেলা হয়। ওসব ধরলে কি চলে? আর বাবা, ওসব ধরলে কি সংসার ভালো হয় বলো? ভালো হয়? তোমাকে আমি হাত তুলে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও না খুশি, ক্ষমা করে দাও না। ও খুশি, ক্ষমা করে দাও না, আমি তো মরে যে শান্তি পাবো না খুশি। বেদনারি কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সেদে সেদে কেন তুমি মরণ নিলে। খুশি, ও খুশি, খুশি, কোথায় গেল বলো তো খুশি? খুশি, ও খুশি, হ্যাঁ বাবা, কোথায় গেল খুঁজেই পাচ্ছি না। খুশি, ও খুশি, খুশি, তোমার জন্য, তোমার জন্য আমি আমার ভাইটাকে মেরে ফেলতে চেয়েছিলাম, কিন্তু ভগবানের কৃপায় আমার ভাইটা বেঁচে গেল। সমস্ত সম্পত্তি আমি ভোগ করতে চাইলাম, কিন্তু তোমার জন্য আমি তা ভোগ করতে পারলাম না। তাই তো তোমাকে আমি পৃথিবীর বুক থেকে সরিয়ে দিলাম। আমিও ভালোবাসতে চেয়েছিলাম, সে জীবিত কিংবা মৃত, কিন্তু ভালোবাসাটা কি যন্ত্রণা, যে ভালোবাসা সেই একমাত্র জানে ভালোবাসার মানেটা। তুমি যখন আমার জীবন থেকে চলে গেলে তখন এখানে আমি আর থাকবো না, আমি এখান থেকে চলেই যাব। খুশি, তোমাকে নিয়ে আমি সারা জীবন ঘর বাঁধবো ঠিক করেছিলাম, কিন্তু তুমি আমার সঙ্গে বেইমানি করলে, যার জন্য তোমার আজ এই অবস্থা হলো। কারণ আমি তো কালী, কালী শঙ্কর, মহাভারতের শকুনি আর রামায়ণের মন্থরার ভয় করা মরমে কালী শঙ্কর।